হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ঢুকে পড়লাম আমাদের মানে আমার কবুতরের ঘরের ভিতরে। আজকে তোমাদের একটা বিশেষ জিনিস দেখাবো, ওটা পরেই দেখাই তোমাদের। আর এই দেখো এদের জলটা নোংরা হয়ে গেছে, জলটা পাল্টাতে হবে। আর এদের পাত্রে কোনো খাবার নেই, তোমরা দেখতে পাচ্ছ গাইজ। আর কালকে থেকে কিন্তু বৃষ্টি এক নাগাড়ে হয়ে চলেছে, সেই জন্য মানে একটু ঘরটা ভিজে ভিজে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ঘরটার অবস্থা একটু খারাপ হয়ে গেছে, সেটা আমিও বুঝতে পারছি, তোমরাও দেখতে পাচ্ছ গাইজ। তোমরা দেখো এই যে সেই সাদা সিরাজের বেবিটা কত বড় হয়ে গেছে। বেবিটাকে কিন্তু সেল করবো, যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তারপরে আলোচনার সাপেক্ষে সেটা আমি সেল করতে পারবো। আর তোমাদের একটু দেখাই, দেখো জলটা কিন্তু নেই, একটু দেখাই তোমাদের, জলটা নেই। আর তোমাদের একটা বিশেষ জিনিস দেখাবো, আমার সাদা সিরাজে কিন্তু ডিম পেরেছে, দেখো তোমাদের একটু দেখাচ্ছি বাইরে বাইরে এনে, ঠিক আছে? আমাকে ঠোকাচ্ছে দেখো, প্রচণ্ড পরিমাণে রাগি। আর ডিমটা দেখো কত বড়, এটাই দেখো কত বড় একটা ডিম। এর ডিম ও এর হাফ, এই যে এটা নর, এর মাদির ডিম এর হাফ গাইজ, এর মাদির ডিম কিন্তু এর হাফ, একেবারে ছোট। ঠোকাচ্ছে, যদি ডিমে লাগে তাহলে কিন্তু ডিমটা পুরো ফেটে যাবে। দেখো ভীষণ লাগে, ও লাগছে গাইজ। দেখো এ আমি তোকে কি করলাম, ঠোকাচ্ছিস কেন আমাকে? এটা কিন্তু গাইজ ভালোবাসা, ভয় পাচ্ছে। আর এটা প্রচন্ড পরিমাণে ঠোকায়, তোমরা একটু দেখো,
এই এই তোর পিঠে বানি।
দেখো গাইজ, মানে ছিঁড়ে বুড়ে খেয়ে নিচ্ছে। এটার কিন্তু সব থেকে বেশি রাগ। আর আমি তোমাদের আরেকজনকে দেখাই, মহারাজ, আমার এই মহারাজ কত সুন্দর একটা, এ কিন্তু কিচ্ছু বলে না। এর ডিমটা আমি যদি নিয়েও নিই তাহলে কিচ্ছু বলবে না। এর মাদিটা একটু রাগি বেশি, এটা খুব ভালো। আর আমি তোমাদের যেটা বলি, আমার কিন্তু এখন 3 কপেই ডিম আছে, এটা আমার খুবই ভালো লাগছে, মানে খুবই একটা ভালো বিষয়। এই খোপে ডিম আছে, এই খোপে ডিম আছে, এই খোপে ডিম আছে। এই খোপে ডিম, ডিমের ভিতরে বাচ্চা চলে এসেছে, বাচ্চা কিন্তু ডিমের ভিতরে নড়ছে। আমি কালকে টস মেরে দেখেছিলাম। আর 5-6 দিনের মধ্যেই আশা করি ফুটে বেরিয়ে যাবে। ফুটে বেরোলে তোমাদের অবশ্যই দেখাবো কি ফলাফল। আর এটাও কিন্তু একটা ডিম, এটাও একটা ডিম, এটা হয়তো সামথিং আজকে রাত্রেই দিয়ে দেবে। আর এটা কিন্তু কালকে রাত্রে দিয়েছে, আমি তোমাদেরকে সেটা দেখাইনি বা বলিনি। আর এটা কালকে দু একদিন আবার পরে দিয়ে দেবে। এই যে এই দেখুন মাদিটা, হ্যাঁ এত সময় পরে ও সরা উপরে গেছে, এত সময় নিচে বসেছিল, আমাকে ঠুকরাতে ঠুকরাতে সরা উপরে গেছে।
আমি তোমাদেরকে দেখাই, আমি এর ডিম নিয়ে আসবো, কিন্তু কিচ্ছু বলবে না গাইজ, তোমরা দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গাইজ, আমি তো ওর ডিম নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু ওর ডিম আছে, ও কিন্তু কিচ্ছু বলবে না আমাকে। এটা রেখে দিই, এটার মধ্যে মনে হয় বাচ্চা আছে। আর একটা যেটা ডিম আছে, এই সর, না গাইজ এটার মধ্যে বাচ্চা, এটার মধ্যে বাচ্চা। আমি হাত দিচ্ছি, আমার হাত কিন্তু কাঁপছে। আর যেটা এটার মধ্যে কোনো মানে ব্লাড আসেনি, কিচ্ছু আসেনি, সেই ডিমটা হচ্ছে এই যে। আর এটার মধ্যে কিন্তু ব্লাড এসছে, বাচ্চা কিন্তু এর ভিতরে নড়ছে। এটা রেখে দিই, বেশি ঘাটাঘাটি করবো না। একে যেরমভাবে বসাবো ঠিক সেইভাবেই বসবে। গাইজ আজকের মতো টাটা। আশা করি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। Thank you.